ইনি হচ্ছে আমাদের ঠাকুরমশাই বাবলু ঠাকুর, আমাদের পুরো নদিয়া ডিস্ট্রিক্টের সবচেয়ে নামকরা ঠাকুরমশাই।
নমস্কার, ভালো আছেন? কত বছর ধরে এই কাজ করছেন?
এই কাজ নিরানব্বই সাল থেকে করছি আমি।
তো মোটামুটি সব প্রকারের খাবারই আপনি এনার হাতের রান্নাটা আজকে উপভোগ করবো, এটাই আমার কাছে বড় কথা।
আমি অল টোটাল খাবার বানাই।
তো আজকে মেনুতে কী কী আছে একটু বলুন।
এটাই মেনু আছে fish butter, fish fry, salad sauce, butter baby naan, chana paneer, সাদা ভাত, ভেজ ডাল, আলু ঝুরি ভাজা, গন্ধরাজ কাতলা, বাসন্তী পোলাও, মটন কষা, আমের চাটনি, পাঁপড়।
পুরোটাই আপনার আন্ডারে হয়েছে?
আমার ওনার পুরোটাই হচ্ছে। এই আমাদের মটন,
কেমন কোয়ালিটির mutton?
Heavy quality mutton, এ Heavy quality.
Heavy quality. যেমনিটা এর আগেও বলেছিলাম যে পশ্চিমবঙ্গের কোনা কোনায় কিন্তু আমি খাবার প্লাস হচ্ছে বিয়ের ক্যাটারিং কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করবো। আজকে কিন্তু চলে এসেছি শ্যামনগর দাদার আমন্ত্রণে। আজকে কতজনের অ্যারেঞ্জমেন্ট?
পাঁচশো লোকের অ্যারেঞ্জমেন্ট আছে।
পুরোটাই তোমরা করছো?
ইভেন্ট টোটাল ইভেন্ট ম্যানেজারই শুভকামনা ক্যাটারিংয়ের।
শুভকামনা ক্যাটারার কিন্তু পুরো ইভেন্টটা করছে। এদিকে বাদিকটা একটু দেখাই, এখানটা হচ্ছে বিয়ের কুঞ্জ, সে এটাও তোমরা করেছো, স্টেজটাও, মানে ইচ অ্যান্ড এভরিথিং, মানে পুরো ইভেন্ট নিয়ে কেমন খরচ হচ্ছে আর ক্যাটারিংয়ে কত, যদি কেউ ক্যাটারিং নেয়?
পুরো ইভেন্ট নিয়ে তোমার পার প্লেট আট আটশো টাকা, আর যদি কেউ শুধু ক্যাটারিং করে অনলি ছশো টাকা।
এর মধ্যে হচ্ছে ডেকোরেশন, লাইটিং, ফটোগ্রাফি সব ইনক্লুডেড।
ইনক্লুডিং।
আচ্ছা, মেয়ের মেকআপ,
মেয়ের মেকআপও এর মধ্যে,
মেয়ের মেকআপও এর মধ্যে। আর ভেনু মানে এটা বুকিং, ভেনুটা আলাদা।
ওটা আলাদা আলাদা।
আচ্ছা, খাবারের প্রথমে কি কি আছে এদিক থেকে দেখাও। এখানটা মকটেল আছে, তাই তো?
পান আছে স্টলে, ফুচকা আছে, বেবিকর্নটা রিফিল হবে নিয়ে আসছে,
আর কি আছে?
রেশমি কাবাব, কফি
এরপর কফি। মানে মোটামুটি আজকে দুটো স্টার্টার হিসাব মতো হচ্ছে, একটা ভেজ, একটা নন ভেজ, একটা রেশমি কাবাব।
আর হচ্ছে তোমার বেবিকর্ন, ক্রিসপি চিলি baby corn.
আচ্ছা, আজকে খাবারের যাত্রা শুরু করলাম ফুচকা দিয়ে, যদিও এক দু পিসই খাবো, বেশি খাবো না। দাদা আপনার নাম কি?
বিজয় সেন,
বিজয় সেন। আপনি কোথায় বসেন?
রাজবেড়িয়া।
হ্যাঁ, রাজবেড়িয়াতে বসেন।
রাজবেড়িয়া,
বাহ। তো বিজয়দার হাতের আজকে ফুচকা খাবো। কত বছর ধরে ফুচকা বানাচ্ছেন বা বিক্রি করছেন? পঁচিশ বছর। ফুচকা ভালো। তো বিজয়দার হাতে ফুচকা কিন্তু তোমরা খেতে পারো। রাজ রাজবেড়িয়াতে তো?
রাজবেড়িয়া, বড়জাগুলির পাশে।
অ্যাড্রেস কি আছে? গরজাগুলির পাশে। ভালো বানায়। একটু নয়েজ হবে, আমি ওটা জোরে কথা বলছি because মানে মোটামুটি গেস্ট আসা শুরু হয়ে গেছে আর টাইম হয়ে গেছে আটটা, আটটা বাজে, টাইমও শুরু হয়ে গেছে। ক্রিসপি চিলি বেবিকর্ন, তো এটা দেখে বেশ টেম্পটিং লাগছে। অনেকে এমনি করে বানায় যে গায়ে গায়ে লেগে থাকে, কিন্তু এটা দেখে বেশ টেম্পটিং লাগছে, সুস্বাদু লাগছে। হুম, ভালো। সসে টস করা, তাতে পেঁয়াজ ক্যাপসিকাম দিয়েছে, বেশ ভালো লেগেছে। বা রেশমি কাবাব, বাহ চমৎকার। এখানে এতগুলো আইটেমে কিন্তু মকটেল এখানটায় ভাই বোনেরা মিলে বানাচ্ছে। সো যে কোনো একটা ট্রাই করা যাক। মজিতো মোহিত যে যা বলে বলুক, হ্যাঁ তো চলো টেস্ট করা যাক। পারফেক্ট। টাইম মোটামুটি সাড়ে আটটা হয়ে গেছে, লোকজন বসা শুরু হয়ে গেছে খাওয়া দাওয়ার জন্য। আর এনারাও কিন্তু রেডি। এই দেখুন কলা পাতা, এখানটা হচ্ছে কাঁসার থালা, এবং প্রথমে শুরু হচ্ছে এখানে কাসুন্দি, because fish fry আছে, এরপর স্যালাড, এরপর হচ্ছে ভেজ ডাল, এরপর হচ্ছে ভাত, এরপর ঝুরঝুরে আলু ভাজা, গন্ধরাজ কাতলা, তাই তো গন্ধরাজ কাতলা, চানা মশালা, এরপর হচ্ছে রাইস, বাসন্তী পোলাও, আর এটা কিন্তু গোবিন্দভোগ চালের। এবং এখানটা আছে মাটন, একদম দেশি খাসি, যেটা আমাকে বললো, খুব সুন্দর গন্ধ আসছে, আমের চাটনি, রসগোল্লা, এটা সন্দেশ, ফিশ ফ্রাইটা বাকি আছে, এবং এর সাথে আচ্ছা ফিশ ফ্রাই চলে এসেছে, বাহ চমৎকার। এর সাথে নানটাও বাকি আছে। তো বসে পড়ি, খাওয়া দাওয়া শুরু করে দিই। প্রপার বাঙালি মেনু, মটন কষা, বাসন্তী পোলাও, ফিশ ফ্রাই, মানে চানা। ওই তো এই যে এই জিনিসটারই কম ছিল, এটা হচ্ছে মেনু। এই জিনিসটার খরচ খুব একটা বেশি না, বাট এখন লোকেরা করাই বাদ দিয়ে দিয়েছে। এখানটা পুরো মেনু আছে, এটার ছবি কিন্তু পেজে পোস্ট হয়ে যাবে। এবং ওনাদের এই টিস্যুটিও কিন্তু একদম সাধারণ টিস্যু না, এটা একটু ভালো ভালো কোয়ালিটি দামি টিস্যু, এর মধ্যে ব্র্যান্ডিং করা আছে। অনেকেরা কলা পাতা কী করে, তেল দিয়ে শুধু কাপড় দিয়ে মুছে দিয়ে দেয়, বাট এনারা ধুয়ে দিয়েছে, ওইটা কিন্তু খারাপ, ওর মধ্যে নোংরা থাকে, এটা কিন্তু প্রপার ধুয়ে দিয়েছে। আর আমিও মুছে নিতে পারি, এমন কোনো কথা না, আপনারাও মুছে নেবেন। কলকাতা ভেটকির ফিশ ফ্রাই, বাহ সুন্দর, বেশ গরম। ও ও এর সাথে অবশ্যই অল্প, বাপ রে বাপ, এর সাথে স্যালাড, খুবই সুন্দর এই দেখাচ্ছে। দেখুন একটা দেখনদারির কিন্তু একটা ব্যাপার আছে। আর ভেতরটা যদি দেখাই ফিশ ফ্রাইয়ের, তো এটা একদম টিপিক্যাল যে আমরা মিন্ট, ধনে পাতা, লঙ্কা দিয়ে যে পেস্টটা করা হয়, সেই পেস্টের কিন্তু এটা না, ধনে পাতা দেওয়া আছে, বাট এটাকে কাট করে দেওয়া আছে। চলো খাওয়া যাক। বাবা অনেক গরম বাবা, বেশ দারুণ খেতে, হালকা ঝাল, হালকা মিষ্টি, ক্রিস্পি ওপরটা, ভেতরটা নরম, ভেটকিটা ফাটাফাটি, ছন্দে ছন্দে বলে ফেললাম।
বহুদিন পরে বসে কোনো বিয়ে বাড়ি খাচ্ছি। দেখুন, অন্নপ্রাশন গৃহপ্রবেশ তো বসে খেয়েছি, কিন্তু এই বিয়ে বাড়িতে বসে বহুদিন পর খাচ্ছি। কাসুন্দিটা বিশাল ঝাঁঝ ছিল, ট্রাই করা যাক। এই ওয়ান, যদিও দরকার নেই কাসুন্দির, বাট স্টিল খাওয়া যেতে পারে। এরপরে কি আছে? এটা বেবি নান, চানা আছে, ছোটো ছোটো পনির দেওয়া আছে। হুম, হালকা মিষ্টি, হালকা টক, মশলাদার, দারুণ, সুপার। এটা বাস বাসমতি তো? ওকে। তোমরা কম বেশি জানো যে বিয়ে বাড়ি বা শুভ অনুষ্ঠানে কাতলা মাছটা কিন্তু ইউজ করা হয়। তার অন্যতম প্রধান কারণ হচ্ছে মাছটা খুব শুভ। ভেজ ডাল, এটাও কম। বাহ, এই গরমকালে ফুলকপি, মানে বর্ষাকাল চলে এসছে, গরম এবং বর্ষা। এর সাথে থাকবে ঝুরঝুরে আলু ভাজা এবং একটা লেবু দেবে, গন্ধরাজ লেবু। লেবু আছে, আমি দেখেছি, এরা এখনো তোলেনি, নিচে আছে, আমি দেখেছি। চলো প্রথমে ডালটা টেস্ট করা যাক। কিশমিশ, গাজর সুন্দর দেওয়া আছে। চলো, হ্যাঁ কারেক্ট, একদম হালকার মধ্যে তৈরি করা হয়েছে। এর সাথে আলু ভাজাটা এসছে, ডালটা খুব সুন্দর খেতে। এখানে কিন্তু মানে গরম মশলা এবং জিরে বিশেষ করে বেশি বেশি করে বা বিশেষ করে দেওয়া হয়নি, সিম্পলের মধ্যে রেখেছে। লেবু না হলে জমবে না। বাদাম এবং তার সাথে কারি পাতা দিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হয়েছে ঝুরঝুরে আলু ভাজাতে। লেবু দিয়ে সুন্দর করে চিপড়ে অমৃত অমৃত গন্ধরাজ দই কাতলা, বাহ বেশ সুন্দর হালকা গ্রেভি। প্রথমে গ্রেভিটা দিয়ে খাবো। অনেকেই বলে যে দাদা তুমি অনেক খেতে পারো, জেনুইনলি বলছি। বাহ, দইয়ের তো হালকা টক ভাব আছে, গন্ধরাজের ফ্লেভার দারুণ লাগছে। তো খেতে পারি না গো, আগে অনেক খেতে পারতাম, এর জন্যই তো ফুড ব্লগিংয়ে আসা, মানে আমি পেটুক বলেই আসা, বিভিন্ন জায়গার খাবারটাকে তুলে ধরা।
একদম নো ডাউট, খুব ভালো ফ্রেশ মাছ, একদম প্রপার বাসন্তী পোলাও। আর দাও কাজু কিশমিশ আর ঝরঝরে, এবং এর মধ্যে কিন্তু পনিরও দেওয়া আছে। এটা খাবো মাটন দিয়ে, খাসির কষা, বাহ চমৎকার, খুব সুন্দর সুন্দর পিস। আর না, কালারটা দুর্দান্ত এসছে, আর মাটনটা ধরা মাত্রই কতটা নরম দেখতে পারো। কিন্তু তার আগে ওয়েট, তার আগে কিন্তু বাসন্তী পোলাওটা ট্রাই করা হোক। কাজু কিশমিশ পনির, হালকা ঘিয়ের ফ্রেগনেন্স, একটা বাইট নেওয়া হোক। এখন আমাদের কলকাতা শহরে অথেন্টিক বাসন্তী পোলাও করার যে ট্রেন্ডটা চলেই গেছে, বাসমতি রাইস দিয়ে করে। দোষ ক্যাটারিং সার্ভিসেরও না, দোষ কিন্তু ক্লায়েন্টেরও। ক্লায়েন্টও বলে যে আপনারা বাসমতি রাইস দিয়ে করুন, কিন্তু এইখানে যা বানিয়েছে ঠাকুর তার তিরিশ বছরের খেল দেখিয়ে দিয়েছে, দুর্দান্ত সলিড। তো গ্রেভিটা দিয়ে বাসন্তী পোলাওটা খাওয়া হোক। ছশো টাকা যদি তোমরা এরকম প্লেট পাও তো ছাড়ে। এখানে ফিশ ফ্রাই মানে ভেটকি, কাতলা, মাটন সব আছে, আর এরকম প্রেজেন্টেশন, কারণ এই গ্রেভিটা মিস করা যাবে না। দারুণ, কোনো মটনে হাত দেয়নি, গ্রেভি বানিয়েছে, গ্রেভি যা বানিয়েছে ফ্যান্টাস্টিক। এর সাথে হালকা গন্ধরাজ লেবু। আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, শ্যামনগরে এসে একটা অমৃত খাচ্ছি। হুম, মাটনটা খাওয়া যাক, খুবই নরম রসগোল্লা, খোয়া খোয়া মুখে খুলে আসছে, হালকা চর্বি, ফ্যান্টাস্টিক নরম। কালারটা দেখিয়ে দিই, প্রপার পিঙ্ক কালার, দারুণ। এটাকে বলে মিষ্টি। বাপ রে বাপ, এত বড় ট্রেন ব্যাস আর লাগবে না, দেখেই লোভ লাগছে, পুরো মনে হচ্ছে থকথকে ছানা, একটা ছানা, পুরো ছানা, আর কিচ্ছু নেই, হালকা মিষ্টি, মানে মিষ্টি নায়ের বরাবর, পুরো ছানা।
গরম আছে অনেক, অনেক নরম।
হুম, সত্যি অনেক ভালো।
এই যে বিয়ে বাড়ি, তার উল্টো দিকে কিন্তু একটা মাঠে ডিস্কোর ব্যবস্থা করা হয়েছে এবং সেটা কিন্তু এই বাজেটের মধ্যেই, এক পয়সা কিন্তু বেশি নেই। তো এই সেম বাজেটের মধ্যেই তো, মানে এই বাজেটের মধ্যেই তো।
একদম একদম এই বাজেটের মধ্যে একদম ডিজে ভরপুর আনন্দ সহিত বিয়েবাড়ি অনুষ্ঠান ধুমধামভাবে হচ্ছে।
তো শ্যামনগরে এই বিয়ে বাড়ির ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। এবং এই ছশো টাকার মধ্যে ভেটকি কাতলা মাটন দিয়ে মকটেল সহ এই কেমন অ্যারেঞ্জমেন্টটা কেমন লাগলো অবশ্যই সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। তো দাদা তাও তোমার একবার বুকিং নাম্বারটা বলে দাও,
Eight three two seven three five one three nine three.
আর মোটামুটি বুকিং অ্যামাউন্ট একটু বলে দাও।
Booking মানে অ্যাপ্রক্স কুড়ি হাজার থেকে স্টার্টিং, পঞ্চাশ জনের থেকে শুরু করে একদম দু হাজার দেড় হাজার লোক পর্যন্ত আমরা ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন প্রান্তে আমরা কাজ করি।
আচ্ছা,
চেষ্টা করছি ক্যাটারিংটা আরও বৃহত্তর জায়গায় নিয়ে যেতে। কোয়ান্টিটি কোয়ালিটি সমতুল্য রাখলে একটা ক্যাটারার একটা ভালো প্রতিষ্ঠিত হতে পারে।
বাহ, এই প্রিন্সিপাল নিয়ে দাদা এগিয়ে চলুক। আর আমার লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, কেউ যদি টেস্টিং করতে চায় তুমি টেস্টিং করাবে?
একদম একদম, কেউ যদি বলে যে দাদা তোমার খাবারটা আমি টেস্ট করতে চাই, আমার যেখান যেই প্রান্তে কাজ হবে তোমাদের অলওয়েজ ইনভাইট থাকবে, অবশ্যই এসে খাবারটা টেস্ট করে যাবে।